আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি লেট স্পিচ টিভি সারাদিনের সংবাদপত্র অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর অনলাইন ভার্সনে প্রকাশিত গুরুত্বপূর্ণ শিরোনামগুলো আপনাদের জানিয়ে দেব। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আজ খুবই একটি গুরুত্বপূর্ণ দিন। একদিকে আজ জুমাবার, তার সাথে শবে বরাত, অন্যদিকে পয়লা ফাল্গুন, একই সাথে ভালোবাসা দিবস। চার চারটি উৎসব অনুষঙ্গ নিয়ে হাজির হয়েছে আজকের শুক্রবারটি। স্বভাবতই দেশ আজ অন্যরকম এক আমেজে দিন পার করল, কিন্তু তারপরও মানুষের মধ্যে যতটা আনন্দ, উৎসাহ, উদ্দীপনা থাকবার কথা, দেশের কোথাও কিন্তু সেটা দেখা যায়নি। ঢাকার ফুলের বাজারের অবস্থা ছিল এবার খুবই খারাপ। ভালোবাসার দিনে মন খারাপ ফুল ব্যবসায়ীদের। আমাদের ঠিক এই শিরোনামে একটি রিপোর্ট করেছে। সেই রিপোর্টে দেখা যাচ্ছে পয়লা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবস হলেও ফুলের বাজারে নেই কোনো ভিড়, হাঁক ডাকেও মিলছে না কাঙ্ক্ষিত ক্রেতা। এই অবস্থার জন্য ব্যবসায়ীরা দেশের বর্তমান অস্থির রাজনৈতিক অবস্থাকে দায়ী করছেন। আমার তো মনে হয় আজকের এই অবস্থা শুধু এখনকার রাজনৈতিক সমস্যার জন্য নয়, এর পিছনে রয়েছে আসলে মানুষের পকেট শূন্য দৈন্য দশা। একমাত্র আলু ছাড়া দেশের সব নিত্যপণ্য ক্রয় ক্ষমতার বাইরে। এই অবস্থায় মানসিক শান্তির জন্য ফুল কিনা আবেগের মূল্য দেবার অবস্থায় আসলে আমরা বোধহয় কেউ নেই। বিগত ফ্যাসিস্ট সরকারের শোষণের চিহ্ন যে আরও কতদিন বয়ে বেড়াতে হবে সেটা আমাদের সবারই অজানা। দর্শক, আমার দেশে অন্যান্য শিরোনামগুলো হচ্ছে অপারেশন ডেভিল হান্ট, ষষ্ঠ দিনে সারা দেশে গ্রেপ্তার পাঁচশো নয় জন। বাংলাদেশে ঢুকে বিএসএফ এর হামলায় আহত পাঁচ কৃষক। মনুবাঁধ পুনর্নির্মাণে বিএসএফ এর বাধা। মধ্যপ্রাচ্য সম্পর্কে যুক্তরাষ্ট্র ভুল হিসাব করছে, এরদোয়ান। ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের বৈঠক শনিবার। ড্র করে শিরোপার অপেক্ষায় ব্রাজিল আর্জেন্টিনা। ট্রাম্পের পরিকল্পনা ঠেকাতে ঐক্যবদ্ধ আরব বিশ্ব। দুবাই সফর শেষে দেশে ফিরলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম আলো, গণ অভ্যুত্থানের ছয় মাস পর ছেলের লাশ পেয়ে কান্না থামছে না মায়ের। ফিলিং স্টেশনে গ্যাস লাইনের লিকেজ থেকে অগ্নিকাণ্ড, দগ্ধ হয়ে শিশুর মৃত্যু। অপারেশন ডেভিল হান্ট, সাত দিনে গ্রেপ্তার তিন হাজার নয়শো চব্বিশ। বাংলাদেশের ঘটনাবলিতে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট এর ভূমিকা নাকচ করে দিলেন ট্রাম্প। বিশ্বব্যাপী মার্কিন দূতাবাসে কর্মী কমাবে ট্রাম্প প্রশাসন। প্রবল ভালোবাসাই পারে সমাজকে বৈষম্য থেকে মুক্ত করতে, আনু মোহাম্মদ। কুড়িগ্রাম সীমান্তে বিএসএফ এর পিটুনিতে চার বাংলাদেশি আহত, উত্তেজনা। কালের কণ্ঠ, আরেকটা ধাক্কা এই জাতিকে দিতে হবে, জামায়াত আমির। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম সভা শনিবার। বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পের বক্তব্যের ব্যাখ্যা দিলেন আসিফ নজরুল। ইজতেমা ময়দানে ইবাদতে মশগুল লাখো মুসল্লি। সাভারে দিনে দুপুরে বাসে ছিনতাই, ছুরিকাঘাতে আহত তিন। বাংলাদেশের সীমানায় ঢুকে বিএসএফ এর লাঠিচার্জ, আহত পাঁচ। Awami League নিষিদ্ধ না করলে যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি রাশেদ খানের। যুগান্তর, তিন জিম্মির বিনিময়ে শনিবার তিনশো উনসত্তর ফিলিস্তিনি মুক্তি দেবে ইসরায়েল। যারাই জামাতকে নির্মূল করার ষড়যন্ত্র করেছে তারাই নিশ্চিহ্ন হয়েছে। বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্পের বক্তব্য গণমাধ্যমে ভুলভাবে উপস্থাপন, সমালোচনার ঝড়। Dr.Yunus ও Elob Musk এর ফোনালাপ, বন্ধুকে ধন্যবাদ দিলেন আনসারি। সামনে মধ্যপন্থার রাজনীতি বিপদের মুখে পড়তে পারে, আশঙ্কা রিজভির। আমেরিকা পালানোর সময় বিমানবন্দরে Awami League নেতা গ্রেপ্তার। আমাদের সময়, জুলাই অভ্যুত্থানের চেতনা সমুন্নত রাখতে হবে, ডাক্তার শফিকুর। বাংলাদেশ থেকে এবছর ভারতে যাচ্ছে না ওরস স্পেশাল ট্রেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠক শনিবার। নয়া দিগন্ত, যেন তেন মার্কা নির্বাচন এ জাতি চায় না, জামায়াত আমির। চট্টগ্রামে প্লাস্টিক গোডাউনে আগুন, নিয়ন্ত্রণে ছয় ইউনিট। ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার, আরও কর্মী নিতে আমিরাতের প্রতি ডক্টর ইউনূসের আহ্বান। মানব জমিন, ডেভিল হান্টে সাত দিনে গ্রেপ্তার তিন হাজার নয়শো চব্বিশ। ট্রাম্প প্রশাসনের অগ্রাধিকারের তালিকায় বাংলাদেশের সেভাবে স্থান নেই। জাতিসংঘের দলিল, হাসিনাকে আন্দোলন সম্পর্কে অবহিত করা হয়েছিল, তিনি পাত্তা দেননি। আইসিসির প্রধান প্রসিকিউটরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্য নিয়ে ভুল হিসাব করছেন ট্রাম্প, এরদোগান। সমকাল, মায়ের সামনেই প্রাইভেট কারে পড়ে শিশুর মৃত্যু। স্থানীয় নাকি জাতীয় নির্বাচন আগে, কথাগুলো আসছে কেন, রিজভী। চট্টগ্রামে প্লাস্টিক গোডাউনে আগুন, নিয়ন্ত্রণে ছয় ইউনিট। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক শনিবার। আজকের পত্রিকা, বাংলাদেশে পুরোদমে বিদ্যুৎ সরবরাহ শুরু করবে আদানি। ট্রাম্প প্রশাসনকে বিদেশি সহায়তা চালু করতে আদালতের নির্দেশ। প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকাগুলোর অনলাইন ভার্সনে এ পর্যন্ত প্রকাশিত গুরুত্বপূর্ণ শিরোনামগুলো। আজ এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।